সবে বরাতের রাতে একত্রিত হয়ে রাতে রাত ভর এবাদত করা ও পরদিন রোজা রাখা কতটুকু সম্মত বাইরে আমার সবে বরাত উপলক্ষে রাত ভর একত্রিত হয়ে মসজিদে ইবাদত বন্দীকি করা কোন হাদিস দ্বারা প্রমাণিত নয় এবং দিনের বেলা যে রোজা এই রোজার সবে বরাত উপলক্ষে না এটা হলো সাবান উপলক্ষে রোজা এ রোজা হলো আয়াম বীজ উপলক্ষে রোজা করিম আলাইহি সাল্লাম শাবান মাসে এমনি বিশ্ব রোজা রাখতেন সেই হিসাবে আপনিও রাখবেন আবার আইয়া বীজ তেরো চোদ্দ পনেরো রোজা রাখতেন সেই হিসাবে রাখবেন আপনি আল্লাহর ক্ষমা এ রাতে আল্লাহ তালা বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন হিংসুক ছাড়া মুশেক ছাড়া এ রাতের এই ফজিলত পাওয়ার জন্য আপনি চেষ্টা করলে সেটা ভালো আল্লাহর কাছে ক্ষমা লাভের চেষ্টা করবেন কিন্তু বেদাতি কোনো পন্থায় না অনেকে বলে যে এত রাকাত নামাজ অমুকটা অত সুরা এত রাকাতে পড়তে হবে এগুলো মন গড়া কথাবার্তা এগুলোর কোনো ভিত্তি করেন হাদিসে নাই আবার অনেকে মনে করে হালুয়া রুটি খাইতে হবে আতশবাজি করতে হবে আলোকসজ্জা করতে হবে সবরাতকে কেন্দ্র করে যা হয় তার বেশিরভাগই বেদাত এবং ভুয়া মন গড়া ভিত্তি এগুলার কোনো অস্তিত্ব কোরআন হাদিসে পাওয়া যায় আল্লাহ আমাদের সবাইকে সুন্না মেনে চলার তৌফিক দান করুন আমরা সুন্না মেনে চলবো শাবান মাসের সবচেয়ে বড় আমল হলো নফল রোজা রাখা বিশেষ বেশি রাখবো তো ইনশাআল্লাহ লাইলাতুন নিসরিমিন শাবান প্রচলিত সবার উপলক্ষে আমাদের করণীয় কি বিশেষ করে এই রাতে মসজিদে ওয়াজ মাহফিল দোয়া দরুদ ইবাদত বন্দেগী এবং নানা ধরনের খানা দানার আয়োজন করা হয় কোরআন সুন্নার আলোকে এগুলো ঠিক কিনা জানার উপকৃত হব ভাইরা আমার লাইলাতুন নিসরিমিন শাবান যেটাকে আমরা সবে বরাত বলি এই লাইলাত আল্লাহ তালা হিংসুক এবং মসৃক ছাড়া বাকি মানুষদেরকে বাকি মুসলমানদেরকে আল্লাহ তালা সাধারণ ক্ষমা ঘোষণা করেন মর্মে একটা হাদিস আছে এছাড়া আরো বেশ কিছু হাদিস আছে যেগুলোর কোন অনেকগুলো সনদের মধ্যে কিছুটা দুর্বলতা আছে কিন্তু মোটের পরে এ রাতের ফজিলত সুসাব্যস্ত এবং প্রমাণিত কিন্তু এর মানে এই নয় যে এই রাতকে কেন্দ্র করে আমরা যা করি আমাদের দেশে তার সব সঠিক আমাদের দেশে লাইলাতুল মানুষের যে ভিড় মসজিদগুলোতে এটা তো ভালো জিনিস যে মানুষ মসজিদে আসছে কিন্তু অন্যদিন না এসে এই রাতে বেশি আসার কারণটা কি লাইলাতুল কদর বেশি ফজিলতপূর্ণ নাকি এই রাত বেশি ফজলতপূর্ণ লাইলাতুল কদরের কদর সাথে কোনো তুলনা চলবে সেই রাতে মানুষ কি এত বেশি বজাতে চেষ্টা করে তাহলে এই রাতে এত বেশি চেষ্টা রহস্যটা কোথায় রহস্য হলো আমাদের দেশে মানুষ মনে করে যে এই রাতে ভাগ্য ঠিক হয় অতএব সারা বছর যাই করি না করি এই একটা রাত মসজিদে গিয়া আল্লাহ বিল্লাহ করে যদি সারা বছরের ভাগ্যটা ঠিকঠাক করা যায় এরপর আর মসজিদে যায় কেনা এই চালাকি করলে কি ভাগ্য ঠিক হয়ে যাবে ভাইর আমার লাইলাতুল নিসবে মিন কেন্দ্র করে বহুবিধ বিদআত বহুবিধ বাড়াবাড়ি বহুবিধ কুসংস্কার আমাদের সমাজে আছে একসময়তে প্রচুর পরিমাণ পটকা ফুটাপাড়ি চলতো আলহামদুলিল্লাহ প্রশাসনের ভাইরা প্রতিবছর নিষেধাজ্ঞা আরোপ করেন এবং এটা অনেকটা কমেছে যেটা আমাদের নিরাপত্তা হুমকির মধ্যে আমাদেরকে ফেলে দিনের নামে আমরা কখনো সেগুলো করতে পারি না অনেক মসজিদে আলোকসজ্জা করা হয় আলোকসজ্জা তো আপনি এমনিই করেন সারা বছর কিন্তু এই রাতকে কেন্দ্র করে আলাদা করে আলোকসজ্জা করা এই রাতকে কেন্দ্র করে ওই যে হালুয়া রুটি খাওয়া খাওয়ার একটা ব্যাপার এখনো আমাদের দেশে কোথাও কোথাও আছে অনেকে মনে করে নবীজিত দাঁত মোবারক শহীদ হয়েছেন উহুদের ময়দানে তো তিনি হালুয়া খাইছেন সেজন্য আমরা ভালো দাঁতে হালুয়া খাই নবীজির দাঁত ভেঙে হালুয়া খাইছেন আমাদের আস্ত দাঁতে আমরা কি খাই হালুয়া খাই আপনার বাপের ঠ্যাং ভেঙে গেছে উনি একটা লাঠি দিয়া খোড়ায় খোড়ায় হাঁটে আপনার আস্ত ভালো দুইটা ঠ্যাং আছে আপনি বাপের মহাব্বতে বলছেন বাবা তোমার পাওটা ভেঙে গেছে সেই মহাব্বতে আমি আমার ভালো পাও লাঠি দিয়ে আমি খোড়ায় খোড়ায় হাঁটতেছি কি বলেন বাপ খুশি হবে খুশি হবে বলবে এটা তো বেয়াদবি তামাশা করতেছ আমার সাথে আমার ভেঙাইতেছ নবীজি সাল্লাহ দাঁত মুবারক শহীদ হয়েছে বাতিলের বিরুদ্ধে জেহাদ করতে গিয়ে আপনি বাতিলের সাথে আঁতাত করবেন আর হালু খায়া নবী হালুয়া খায়া নবীজির শূন্যত আদায় করবেন এর চেয়ে বড় হাস্যকর জিনিস আর হতে পারে না অতএব সব ধরনের বাড়াবাড়ি কুসংস্কার আমাদের বন্ধ করতে হবে এমনকি এই রাত উপলক্ষে মসজিদে দোয়া দূরদের জন্য সমবেত হওয়া এ রাতে মানুষকে ডাকাডাকি করে একেবারে এই রাতের ফজিলতের জন্য মসজিদের সবাই একত্র হওয়াকে যারা জরুরি মনে করেন তারাও ভুলে মধ্যে আছেন ব্যক্তিগত ইবাদতে আল্লাহর আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য চেষ্টা করতে পারেন সেটা ভিন্ন বিষয় আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন বাইরে আমার সবে বরাত অর্থাৎ মধ্য সাহাবানের যে রাত লাইলিসেমিন শাহবান এই রাত সম্পর্কে বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় আল্লাহব্বুল আলমিন মোশিক সিরকে লিপ্ত এবং হিংসুক কারোর প্রতি হিংসা রাখে এইরকম দুই ব্যক্তি ছাড়া বাকি যারা কারোর প্রতি হিংসা রাখে না সিরকে লিপ্ত না এই মানুষগুলোকে আল্লাহ তারা সাধারণ ক্ষমা ঘোষণা করেন এবং এরাতের ফজিলত সম্পর্কে অনেকগুলো হাদিস আছে সেই হাদিসগুলোর বেশিরভাগের সোনাদের ব্যাপারে ও মহাদিসদের রেকমেন্ড হলো মূল্যায়ন হলো যে সেগুলো দুর্বল কিন্তু সবগুলো হাদিসকে একত্র করলে এ রাতের ফজিলত একেবারে অস্বীকার করার সুযোগ থাকে না আবার আমরা এটাকে যেভাবে বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাত বানিয়ে নিচ্ছি সেটাও সঠিক না কারণ বছরের এবাদতের জন্য সবচেয়ে কোন রাত কোনটা সবে কদর সবে বরাত সবই কদর তো সেটা চাইতে আপনি এটাকে যদি গুরুত্বপূর্ণ বানিয়ে ফেলেন সেটা অবশ্যই পরিত্যাज्य এরপরে প্রশ্ন হলো শ্রাবণ মাসের ফজিলত করণীয় আমল করণীয় হাদিসের আলোকে দয়া করে বলবেন শ্রাবণ মাস সম্পর্কে আমাদের অনেক মানুষই জানেন না যে শ্রাবণ মাসটা এমন একটা মাস যেই মাসে বান্দার আমল আল্লাহর কাছে সারা বছরের আমলের হিসাব দেওয়া হয় জমা দেওয়া হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসে সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন রমজানের পরে বছরে দুই মাসে বেশি নফল রোজা রাখতে হয় একটা হলো মুহররম আর একটা হলো

তিনি দুটি কারণ বলেছেন এক নম্বর কারণ হল তিনি বলেছেন এই মাসে বান্দার আমল আল্লাহর সামনে পেশ করা হয় ফেরেশতারা হিসাব জমা দেয় সারা বছরের রিপোর্ট জমা হয় দেয় তো আমি চাই আমার রিপোর্ট যখন জমা দেওয়া হবে ওই টাইমটাতে আমি একটু আমলে থাকি রোজার মধ্যে থাকি যাতে করে আমার আমল নামা জব দেওয়ার জমা দেওয়ার সময় আমাকে আর ইবাদত অবস্থায় দেখেন কোনো কেউ কোনো মালিকের ডিউটি করলে মালিক হঠাৎ করে এসে গেছে ইনভেস্টিগেশনে বা সাইড ভিজিটে ওই টাইমে যদি কর্মচারী বা কাজের লোকটা কাজে ব্যস্ত থাকেন মালিক ব্যবস্থা দেখে তার কাছে ভালো লাগবে এই জন্য শ্রাবান করিম আমি করিমসা্লাম নফল রোজা বিশেষ করে রাখতেন বান্দার আমল নামা সকাল সন্ধ্যায় দুইবার জমা হয় সাপ্তাহিকভাবে সাপ্তাহিকভাবে বৃহস্পতিবার জমা হয় আর বাৎসরিকভাবে জমা হয় কখন শাবান মাস আর দ্বিতীয় কারণ হলো শ্রাবণ মাসে নবী করিম সদালাম বেশি রোজা রাখতেন এর কারণ হলো এই মাসে মানুষ গাফেল থাকে ওই যে রমজানের ব্যস্ততা যে রমজান আসলাদত করবোই এই জন্য আগে থেকে আর করে না রজব মাস সম্মানিত মাস রমজান মাস শ্রেষ্ঠ মাস মাঝখান দিয়ে এই মাসটা গাফেল থাকে তো নবী করিম সদাল্লাহাম এই মাসে বিশেষ নামাজ করত নফল রোজা রাখতেন এই জন্য শ্রাবণ মাসের শ্রেষ্ঠ আমল হলো কী করা নফল রোজা রাখা দু চারটা করে করে শুরুর দিক থেকে রাখার চেষ্টা করতে হবে আল্লাহামের আমলের তফিক দান করুন এরপরে প্রশ্ন হল রসুলক্রাম সাল্লাহসাল্লাম ও রুকু সিজদায় কয়টা দোয়া করতেন পড়তেন এবং সেগুলো কী ভাই রুকুতে সুহান ররব আজিম আর সেজায় সুবহান রব্বি আলা এই দুইটা দোয়াই আমাদের মুখস্থ মজার বিষয় হলো আমাদের নবিকিম সদস্লাম রুকুতে শুধু এই দোয়া দুইটা দোয়াই পড়তেন না আরো একাধিক দোয়া তিনি পড়তেন কি পড়তেন আমরা অনেকে জানি না একটু শুনে রাখি চেষ্টা হলে মুখস্থ করি মাঝে মধ্যে চেঞ্জ করি অনেকে নামাজের মধ্যে মনোযোগ না থাকার অভিযোগ করেন নামাজে মনোযোগ আনার একটা বুদ্ধি হলো রুকু এবং সেজদার তাজবিগুলা বৈঠকের যে দোয়াগুলা দোয়া মাসুরের জায়গাতে এখানে নবী করিম সাল্লাম থেকে যে বিভিন্ন দোয়া আছে মাঝে মধ্যে ভিন্ন কোনো দোয়া আপনি পড়ার চেষ্টা করেন দেখবেন আপনার মনোযোগ আসবে ওই অটোমেটিক সুহানুরবুল আল্লাহ পড়তে পড়তে এমন একটা অবস্থা হয়ে গেছে ওইটা জেনে বুঝে আপনি পড়েন অথবা না বুঝেও পড়েন গড়ে পড়া হয়ে যায় গড় এই জন্য মাঝে মধ্যে অন্যটাও পড়বেন আর কোনটা পড়বেন রুকুদ্দ সুবহন রব্লা আজিম সিদ্ধা সুবহান বেলা আলাহর পাশাপাশি সুব্বনকুদ্দোস ওন রব্বুল মালা ইকতি ও রোহ সব্বহন কুদ্দোস রব্বুল মালা আইকাতি ওর পবিত্রতা বর্ণনা করছি আল্লাহ রব্দুল আলা মিনের যিনি ফেরেশতাদের রব পালনকর্তা এবং জিব্রিলের পালনকর্তা তো এইভাবে তাজবি পেশ করা এটা রুকুদের সাবেতা আছে তারপর সুবহান আল্লাহ্মা রব্বানা ওবে আমদিকা আল্লাহ হম্মদ ফিরলি সুবহান আল্লাহ অহ্মা রব্বানা ওবে হামদিকা আল্লাহ আহম্মদ ফিরলি এই দোয়াটাও রুকু সিদ্দাত নবী করিম সাল্লাহ সাল্লাম পড়েছেন যার অর্থ হল বর্ণনা করছি তোমার হে আল্লাহ তুমি আমার রব তোমার প্রশংসা আমি জ্ঞাপন করছি তুমি আমাকে ক্ষমা করো দারুণ একটা দোয়া রুকু সিদ্দাতে পড়া যেতে পারে দুইবার তিনবার পাঁচবার যতটুকু তফিকুল্লাহ পড়বেন সোহানে কাল্লা হোম্মা রব্বানা ওবে হামদিকা আল্লাহ হম্মা ফিরলি সোহান রব্বিল আজম আল্লাহর সাথে এগুলা মিশ্রণ করেও পড়তে পারেন শুধু আলাদা করে পড়তে পারেন আরেকটা আছে সোহানা সোহানা দিল জাবার উতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়া ই ওয়াল আজমা সুবহান আদিল জাবার উতি অল মালাকুতি অলকিবরিয়াই অল আজজামা এগুলার সবগুলাইই রুকু এবং সেজদায়া সোণমান বিলাহী সোমান অফ বিলা পাশাপাশি পড়াটা সুনাত আমরা শুধু একটা শিখছি ছোটবেলায় ওইটা নিয়েই কবরে যাই নবীকরিম সাল্লাউলাই সাল্লাম আরও কয়েকটা যা পড়তেন সেগুলো আমাদের জীবনে শেখা শোনা পড়ার তৌফিক হয় না চেষ্টা করব তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের কামলের তফিক দান করুন